আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তো তোমরা যারা অপেক্ষা করেছিলে যে সাত কলেজের বিষয় পছন্দের রেজাল্ট কবে দেবে, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে রেজাল্ট। তোমরা ফলাফলটি যেভাবে দেখবে, যেভাবে তোমরা মাইগ্রেশনটি অন করবে, অফ করবে এবং তোমরা মনোনয়নটি চূড়ান্তভাবে নিশ্চিত করবে, তো কিভাবে করতে হবে আমি তাই দেখাবো। তো ফার্স্টে তোমরা লিখবে 7college.du.ac.bd। লেখার পর তোমরা সার্চ করার পর দেখতে পাচ্ছ অ্যাডমিশন লেখা আছে। ক্লিক করার পর অ্যাডমিশনে যাওয়ার পর তোমরা দেখতে পাবে লগ ইন অপশন আছে এবং গুরুত্বপূর্ণ তথ্য আছে। তোমরা এই তথ্যগুলো পড়ে দেখবে যে সাত কলেজ যারা চান্স পেয়েছো তোমাদের হচ্ছে আগামী 23 তারিখের মধ্যেই তোমাদের প্রথম কিস্তির টাকা জমা দিতে হবে, এরকম একটা কথা লেখা আছে। তো তোমরা হচ্ছে ফার্স্টে লগ ইনে ক্লিক করবে। সো লগ ইনে ক্লিক করার পর তোমাদের লগ ইন করতে হবে। তোমাদের HSC roll number, SSC roll number এবং এইচএসসি বোর্ড, এই অপশনগুলো পূরণ করে তোমাদের হচ্ছে লগ ইন করতে হবে। সো আমরা হচ্ছে ফার্স্টে লগ ইন করবো। লগ ইন করার পর আমরা দেখবো যে কোনটাতে চান্স আসছে, কোন সাবজেক্ট আসছে, কোন কলেজ আসছে। এরপর হচ্ছে আমাদের হচ্ছে নিশ্চয়নটি সম্পূর্ণ করতে হবে। ওকে, তো আমরা হচ্ছে লগ ইনে ক্লিক করলাম, HSC roll number, SSC roll number এবং এইচএসসি বোর্ড অপশনগুলো পূরণ করে নিচের দিকে আসলে দেখতে পাবে দাখিল করুন লেখা আছে। তোমরা হচ্ছে দাখিল করুনে ক্লিক করবে। সো দাখিল করুনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে নাম চলে আসছে এবং হচ্ছে তুমি যে সাবজেক্টে হচ্ছে পরীক্ষা দিয়েছিলে, যে গ্রুপে পরীক্ষা দিয়েছিলে সেই গ্রুপে তোমরা ক্লিক করবে। করার পর দেখতে পাচ্ছ সবার লাস্টে আছে বিষয় মনোনয়ন, তোমরা হচ্ছে এই অপশনে ক্লিক করবে। সো ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের হচ্ছে ছবি চলে আসছে এবং তার নিচের দিকে আসবে দেখতে পাচ্ছ কোন কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নাম এবং তার পাশে সাবজেক্টের নাম আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা যদি অটো মাইগ্রেশনটি অন করো বা অফ করো, সেক্ষেত্রে তোমরা হচ্ছে মনোনয়নটি চূড়ান্ত করুন এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর তোমাদের হচ্ছে 3037 টাকা প্রথম কিস্তির টাকা তোমাদের জমা দিতে হবে। এটা হচ্ছে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের। তোমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটি জমা দিলে তোমাদের হচ্ছে মনোনয়নটি চূড়ান্ত বলে গণ্য হবে এবং যারা টাকা জমা দিবে না তাদের কিন্তু ভর্তিটি বাতিল হয়ে যাবে, তারা পরবর্তীতে সাত কলেজের ভর্তি হতে পারবে না। তো তোমরা হচ্ছে যারা চান্স পেয়েছো অবশ্যই 23 তারিখের মধ্যে টাকাটি জমা দিবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।